নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সকলের সঙ্গে দেখা হলো। তোমাদের সঙ্গে অনেক দিন পর দেখা। আশা করছি আমার এই দেরি করার জন্য তোমরা কিছু মনে করোনি। আসলে আমাদের বাড়িতে কিছু কাজ হচ্ছিলো, সেই কারণের জন্য আমি তো তোমাদেরকে বলেছি আমি একদমই ভিডিও আপলোড করতে পারছি না, খুব লেট হয়ে যাচ্ছে ভিডিও আপলোড করতে। তো যাই হোক, ভিডিওটা স্টার্ট করলাম ফুচকা খাওয়া দিয়ে। আসলে মা যেহেতু বৈষ্ণব, তো আমরা মাঝে সাঝে বাইরে খেলেও মা কখনো বাইরে খেতে পারে না। মা তাই জন্য যখনই খায় বাড়িতে বানিয়ে খায়, আর যখনই বাড়িতে বানানো হয় একটু বেশি করেই বানানো হয়। তো আমরা যখনই ফুচকা খাই, মানু কিন্তু টক জল দিয়েই খায়, আলু খায় না। আজকের আবার ক্যামেরাতে দেখানোর জন্য একটু করে আলু নিয়ে জল দিয়ে সুন্দর করে মেখে মেখে খাচ্ছে। মুখটা কেমন দেখতে হয়েছে দেখো, হনুমানের মতো লাগছে, আবার মুখে হাত চাপা দিয়ে দিয়ে খাচ্ছে। তো রাত্রের জন্য মা কিছু পুলি পিঠে আর পাটিসাপটা বানিয়েছিল, কিন্তু আমরা খেতে পারিনি, এতটা পরিমাণে ফুচকা খেয়ে নিয়েছিলাম তো সেই কারণের জন্য খেতে পারিনি। আর দিদি খানিকটা বই আর কি, মানুষ যে স্কুলের বই দিয়েছিল সেই বই খানিকটা আর কি মোলাট করে নিয়েছিল, সেই বাকি যে কটা রয়েছে সেগুলো কাল করবে। আর আজকে যেগুলো মোলাট করেছিল সেইগুলো আমি আর কি বসে বসে এখন স্টিকার মারছি, আর যে কটা বাকি আছে সে কটা দিদি কাল সকালে করবে। তো গুড মর্নিং সবাইকে। এখন ছাদে রোদ্দুরে চলে এসেছি আমি আর দিদি বই মোলাট করার জন্য। আর আরেকজনকে দেখো,
চালা দেখি কেন চালাতে পারিস? পারে না সাইকেল চালাতে। হুম, সাইকেল চালাতে পারে না, সাইকেল চালাতে এসছে।
মানুষ সবাই নতুন নতুন সাইকেল চালানো শিখছে, তো তাই আর কি ও ছাদময় সাইকেলটা নিয়ে ঘুরপা খাচ্ছে। এই দেখো না,
বাট আমাদের কাছাকাছি এখানে এক জায়গায় আহ মোমরেজগড় বা মৌরেজগড় যাও কিছু একটা নাম বলে, তো সেখানেই যাচ্ছি মেলাতে। প্রতি বছর যেতাম, মানে বিয়ের আগে প্রতি বছর আমাদের বাড়ির কাছে হাটে ওখানে মেলা হতো। তো এখন আর এবছর ওখানে যাচ্ছি না, এবছর যাচ্ছি সেই যে মোমরেজগড় বা মোমরেজগড় বলে না মৌরেজগড়, কোনটা বলে, মৌরেজগড়, যাই হোক সেখানেই যাচ্ছি আমি আর মা। বাবা দোকানে গেছে, দোকান দিয়ে বার হবে, আর আমি আর মা এখান দিয়ে বার হচ্ছি। আর আমার হাজবেন্ড আর ওর একটা বন্ধুর সঙ্গে ওরা আগে চলে গেছে মেলাতে। তো অনেক অলরেডি অনেকটা লেট হয়ে গেছে, প্রায় সন্ধে হয়ে এসেছে, তো আর লেট করবো না, ঝটপট করে বার হয়ে পড়ি। এরপরে বার হলে একদম অন্ধকার হয়ে যাবে, আস্তে আস্তে রাত হয়ে যাবে। তো চলো এখনকার মতন যাই, ওখানে গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।
যেমনটা বলা তেমনটা কাজ। আমি আর মা দুজনে বার হয়ে পড়েছি অটোতে করে। আর এই যে দূরের বট গাছটা দেখা যাচ্ছে, ওখানে বড় মাঠ আছে, সেই মাঠের আসল যে মন্দিরটা সেখানেই পুজো। তো আমরা অটো দিয়ে নেমে পড়েছি। আর এখন মেলাতে প্রচণ্ড ভিড় হয়েছে, কারণ এখন প্রায় সন্ধ্যের মুখে, আর এই সময় মেলাতে লোকজনের ভিড়টা একটু বেশিই হয়। তো আমরা এখানে নেমে ওয়েট করছি ওরা কখন আসবে, অর্থাৎ বাবা কখন আসবে। আর আমার হাজব্যান্ড আর ওর বন্ধুরাও একটু ভিতর দিকে গিয়েছে, তো ওরা বাইরে আসলে একসঙ্গে আমরা যাবো।
হাই করে দাও সবাই, হাই করে দাও, হাই। তুমি বাদ থাকো কেন, তুমি একটা হাই করে দাও।
আমাদের পাড়ার কয়েকটা কাকিমার সঙ্গে দেখা হয়েছে, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে খানিকক্ষণ কথা বললাম। তারপর বাবারা এসে পড়তে বাবাদের সঙ্গে ভিতরে চলে এসেছি। আর এখানে এসেই এই মাটির জিনিস কটা দেখে কি ভালো লাগছে, ছোটোবেলাকার কথা মনে পড়ছে। সেই ছোটোবেলা আমরা একসঙ্গে এগুলো নিয়ে খেলনা মাটি খেলতাম আর খুব মজা করতাম। আমার দিদি, বোন, দাদারা সবাই মিলে একসঙ্গে খেলতাম, খুব খুব আনন্দ করতাম। সেই সময়কার দিনগুলো সত্যিই খুব আলাদা ছিল, খুব মনের মতো ছিল আর কি। এখন সেগুলো ফিল করি। এদিকে গজা বরফির দোকানগুলোতে কীরকম ভিড় দেখছো, তো সেই জন্য আমরা আর ভিতরের দিকে গেলাম না। আমরা ঠিক করলাম যাওয়ার সময় এখান দিয়ে গজা, জিলাপি যা হোক কিছু কিনে নিয়ে যাবো বাড়িতে খাওয়ার জন্য। তো সেই জন্য আমরা এগুলোকে পাশ কাটিয়ে একদম সোজা চলে গেলাম ভিতরের দিকে। আর ভিতরের দিকে এসেই দেখছি বাবা বটিগুলো কেমন দাঁড় করিয়ে রেখেছে, দেখো, দেখলেই ভয় লাগবে। আর এই যে এই মন্দিরটা দেখতে পাচ্ছ, এটা হলো আসলে পাঁচু গোপালের মন্দির। এই মন্দিরটাকে কেন্দ্র করে পুজো নিয়েই এই মেলাটা আসলে। আর প্রচুর প্রচুর ভিড়, অনেক কষ্টে এতক্ষণ ভিড় ঠেলে ঠেলে আর ফাইনালি মন্দিরের কাছে আসতে পারলাম। তো ঠাকুরটা কতটা দেখতে পাবো জানি না, মানে জানলা থেকে উঁকি মেরে মেরে দেখতে হবে, ভিতরে এখন যাওয়ার মতন কোনো অবস্থাই নেই। ছোটোবেলা যখন মাদের সঙ্গে আসতাম তখন এই পুকুরে হাতটা ধুয়ে তারপরে পুজো দিতে ঢুকতাম। তারপরে দেখি এদিকে হরিলুট দেওয়াও শুরু হয়ে গেছে, সকলে মিলে প্রচুর পরিমাণে বাতাসা কুড়াচ্ছে, তার মধ্যে মাও কুড়ানো শুরু করে দিয়েছে। আমি গোড়ানি, আমি যেহেতু ভিডিও করছিলাম তাই গোড়াতে পারিনি। আর সবাই একটা করে প্লাস্টিক হাতে করে নিয়েছে, ব্যাগ হাতে করে নিয়েছে যাতে গুড়িয়ে রাখতে পারে। মা তো অনেকগুলোই গুড়িয়েছে এই দেখো। তারপরে আমরা ভাবলাম যে অনেক কিছু হয়েছে, এবার মেলার আশপাশগুলো একটু ঘুরে দেখি, না হলে আর কি হবে। তো এখানে কি সুন্দর সুন্দর ঠাকুরের আসন বিক্রি হচ্ছে, বাচ্চাদের খেলা। মানুদের আজ আসেনি আর কি, মানু আর ওর মারা গেছে ওর মার বাড়িতে, অর্থাৎ বাপের বাড়িতে, সেই জন্যে ওরা আসতে পারেনি, কিন্তু আসলে ও তো খুব মজা করতো। এখানে মেলাতে প্রচুর খেলনা বিক্রি হচ্ছে, ও তো নির্ঘাত কিছু না একটা কিছু নেওয়ার জন্য কাঁদতো। আর বেলুনগুলো কালারিং দিয়ে কি সুন্দর লাগছে দেখতে। এগুলো আর্টিফিশিয়াল ফুল, ঘর সাজানোর জন্য ফুলের তোড়া রয়েছে, ঝাড় ফুল রয়েছে, একটা সিঙ্গেল ফুল রয়েছে, কি সুন্দরভাবে সাজিয়ে সাজিয়েও রেখেছে। তারপরে আমরা কয়েকটা আইসক্রিম কিনলাম, কিনে আইসক্রিম খেতে খেতে বাইরের দিকে চলে যাবো ভাবছি, কিন্তু যাওয়ার পথে দেখা হয়েছে এই যে ভান্ডারগুলো। আমার আবার খুব ভালো লাগে ভান্ডার কিনতে আর ভান্ডারে পয়সা জমাতে। ব্যাংকে ট্যাঙ্কে অনেকেই টাকা জমায়, কিন্তু আমার খুব ভালো লাগে ভান্ডারে টাকা জমাতে। তাই এই যে ভান্ডারটা কিনলাম, কিনে তারপরে চলে এসেছি এদিকে। এখানে মাঠ কড়াই, নিমকি, ছোট ছোট কটকটি, ছোট নিমকি, বাদামের শুদ্ধ নিমকি ভাজা, একসঙ্গে প্রচুর জিনিস বিক্রি হচ্ছে। তো মা কিছু মাঠ কড়াই খাবে বলে কিনলো, আর আমরাও কিছু নিমকি কিনলাম, কিছু বাদাম সঙ্গে নিমকি কিনলাম, আর কিছু কটকটি, একসঙ্গে সব কিনে নিয়ে যাব বাড়িতে। আর ভান্ডারটা আমার এত পছন্দ হয়েছে, আমি তো খালি বারবার তুলে তুলে দেখছি ভান্ডারটা কি সুন্দর দেখতে লাগছে। আমি ভেবে রেখেছি এটাতে করে আমি টাকা জমাবো। আমার আর একটা ভান্ডার আছে ছোট্ট মতো, সেটাতে আমি কয়েন জমাই, পাঁচ টাকা আর দশ টাকার কয়েন। তারপরে ভাবলাম একটা বড় কিনবো, তো এবার এখানে এসে বড়টাও কেনা হয়ে গেল, এটাতে আমি টাকার লোড জমাবো। তারপরে এই যে হাওয়াই মিঠাইয়ের দোকানে এসে আমার তো খুব লোভ জাগছিল হাওয়াই মিঠাই কেনার জন্য, কিন্তু বাবা তাড়া দিচ্ছিলো বলে কেনা হয়নি। সবথেকে আমার ভালো লাগে হাওয়াই মিঠাই তৈরিটা দেখতে, খেতে যতটা না ভালো লাগে তৈরিটা দেখতে তার থেকে আরও সুন্দর লাগে। তাই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে খানিকক্ষণ এটা দেখলাম। মাকে বললাম তুমি একটু দাঁড়াও, আমি একটু দেখে নিই।
আর মেলা থেকে বার হয়েই একদম সামনাসামনি এই কুলের দোকানগুলো বসছে। আহ, দেখে যেন জিভে জল চলে আসছে। এইখান থেকে মা কিছু কুল বেছে বেছে দিচ্ছে আর আমি সেগুলোকে নিয়ে প্লাস্টিক ভর্তি করছি। তার মধ্যে একটা দুটো ওরা বললো টেস্ট করে দেখো, তোমাদের যদি পছন্দ হয় কিনবে। তো আমি তো আর সুযোগ ছাড়িনি, মা আমি সবাই একটা একটা করে নিয়ে একদম টেস্ট করে খাওয়া শুরু করে দিয়েছি। আমার তো খুব মিষ্টি মিষ্টি খুব ভালো লাগে। টক কুল খাই, তবে টক কুলের থেকেও মিষ্টি কুলটা আমার খেতে খুব খুব ভালো লাগে।
তো বন্ধুরা আমরা অনেক সন্ধ্যাবেলাতেই মানে অনেকক্ষণ আগে আর কি চলে এসেছি, একদম সন্ধ্যা সন্ধ্যার মুখে। আর এখন বাজে রাত এগারোটা। আর আমরা যেহেতু সন্ধ্যের দিকে এসেছিলাম, এসে তারপর খাওয়া মানে যেগুলো কিনলাম তোমাদেরকে দেখালাম, যে নিমকি বাদাম টাদাম বসে সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করছিলাম, একটু গল্প টল্প করছিলাম। তারপর রাত্রে খাবারটা খেলাম, খাওয়া দাওয়া করে উঠে এবার সবাই শুতে যাচ্ছে। মারা অলরেডি শুয়ে পড়েছে, আর আমার হাজব্যান্ড যেহেতু নাইট ডিউটি করে তো সেই কারণে ও ডিউটিতে বসে পড়েছে অনেকক্ষণ আগে। আর আমি বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বক বক করছি, কারণ তোমাদেরকে গুড নাইট বলবো বলে। তো আর বেশি লং করবো না ভিডিওটা, ভিডিওটা এখানেই স্টপ করছি। Bye bye, good night.